একটা ধর্মের ধর্মীয় অনুষ্ঠান, ধর্মের ধর্মীয় উৎসব, সেখানে কেন একজন রাষ্ট্রপ্রধানকে কেন তাকে ব্যঙ্গ করা হবে, কেন তাকে অসম্মান করা হবে, কেন তাকে ছোট করা হবে? তিনি তো একজন সক্রিয় রাজনীতিবিদ নন। বাংলাদেশের হাসিনা সরকার, জালিম স্বৈরাচারী সরকারের পতনের পরে তাকে বাংলাদেশের বিভিন্ন দলের প্রতিনিধিরা যৌথ সমর্থনে এই ডাক্তার প্রফেসর ইউনুসকে তার যোগ্যতা, তার দক্ষতা, তার অভিজ্ঞতা এবং তার সুনামের কারণে তাকে অন্তর্বর্তীকালীন সরকার বানিয়েছে। তিনি কোনো সক্রিয় রাজনীতিবিদ ছিলেন না। আজকে কেন রাজনৈতিক প্রতিহিংসার কারণে তার মূর্তিকে, তার আকৃতি বানিয়ে, তার মূর্তি বানিয়ে কেন তাকে ব্যঙ্গ করা হচ্ছে, কেন অসম্মান করা হচ্ছে? নিশ্চিত এটা আমরা চরমভাবে এটাকে নিন্দা জানাই। বড় দুঃখ লাগে, কষ্ট লাগে। তিনি একজন মুসলিম নেতা, তিনি একজন ইসলামিক দেশের রাষ্ট্রপ্রধান। আজকে তাকে নিয়ে দুর্গা পূজার মণ্ডপে, দুর্গা উৎসবে, একটা ধর্মের ধর্মীয় উৎসবে তাকে নিয়ে ব্যঙ্গ করা হচ্ছে। তার মূর্তি বানিয়ে সেটাকে অসুর বানিয়েছে। অসুর মানে কি? অসুর মানে হলো নেতিবাচক, অর্থাৎ দুর্গা ঠাকুর তার উল্টো, অপোজিট, অর্থাৎ নেতিবাচক চরিত্র হিসাবে তাকে দেখানো হবে। অর্থাৎ দুর্গা ঠাকুরকে হিরো বানানো হবে এবং প্রফেসর ডাক্তার ইউনুসের মূর্তিকে ভিলেন বানানো হবে। মনে রাখতে হবে, তিনি কোনো রাজনীতিবিদ নন, তিনি একজন অভিজ্ঞ, একজন প্রফেসর, একজন ডক্টর, একজন বিশ্ববিখ্যাত নোবেলজয়ী ব্যক্তি।
তিনি আজকে নাই বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকার, কিন্তু তার বহু আগে থেকে তিনি বিভিন্ন দেশে দেশে তিনি সুনাম অর্জন করেছেন। গোটা বিশ্ব ডাক্তার ইউনুসকে সুনামের সাথে চেনে, কিন্তু এক শ্রেণীর মানুষেরা ধর্মীয় উৎসবে একজন মুসলিমকে, একজন তাদের ধর্ম ছাড়া অন্য ধর্মের মানুষকে পূজায় তার মূর্তি বানিয়ে, তাকে অসুর বানিয়ে তাদের ধর্মীয় উৎসবকে তারা অবমাননা করছে। আজকে বড় কষ্ট লাগে, বড় দুঃখ লাগে। মূর্তি পূজা এটা ইসলাম সমর্থন করে না। কোনো মানুষকে ব্যঙ্গ করা, কোনো মানুষকে মূর্তি বানানো, কোনো মানুষের ভাস্কর্য তৈরি করা, এটা ইসলাম কোনোদিন সমর্থন করে না। বাংলাদেশ থেকে পালিয়ে আসা জালিম স্বৈরাচারী হাসিনা এখানে ভারতে বসে বসে তাদেরকে সুড়সুড়ি দিচ্ছে, আর তারা সেই সুড়সুড়ি অনুযায়ী তারা ডাক্তার ইউনুসের মূর্তিকে তারা ব্যঙ্গ করে অসুর বানিয়ে তার মূর্তিকে অসম্মান করছে। এই হাসিনা সরকার বাংলাদেশে বিভিন্ন জায়গায় জায়গায় তার পিতা শেখ মুজিবুর রহমানের, বঙ্গবন্ধু শেখ মুজিবুরের ভাস্কর্য মূর্তি তৈরি করেছিল। এমনকি বাংলাদেশের জাতীয় মসজিদ বাইতুল মুকাররম মসজিদের সামনে তার পিতা শেখ মুজিবুরের মূর্তি বানানোর জন্য সে প্ল্যান করেছিল। বাংলাদেশের ওলামাই কেরাম, বাংলাদেশের তৌহিদি জনতা তার বিরুদ্ধে যখন আন্দোলন করেছিল, প্রতিবাদ গড়ে তুলেছিল, এই জালিম, এই স্বৈরাচারী, এই ফ্যাসিস্ট হাসিনা শত শত ওলামাকে, তৌহিদি জনতাকে গুলি করে হত্যা করেছে, পুলিশ প্রশাসন দ্বারাই তাদের উপরে জুলুম করেছে, তাদেরকে জেলবন্দি করেছে, তাদের উপরে অত্যাচার করেছে, জেলে তাদেরকে জেলের ভাত খাইয়ে জেলের মধ্যে তাদেরকে আটকে রেখেছে। আজ সেই সরকার পতন হয়ে পালিয়ে ভারতবর্ষে এসে ঠাঁই নিয়েছে, এখান থেকে সুড়সুড়ি দিচ্ছে। আর বাংলাদেশের সরকারকে নিয়ে, বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারকে নিয়ে এখানে ব্যঙ্গ করা হচ্ছে।
ইসলাম কারোর মূর্তি বানানোর এবং কারোর ভাস্কর্য বানানোর, কারোর মূর্তিকে ব্যঙ্গ করার এটা সমর্থন ইসলাম করে না। আমরা মুসলমান শান্তিকামী, আমরা শান্তি চাই। যখন এক দেশের রাষ্ট্রপ্রধান তার মূর্তিকে নিয়ে ব্যঙ্গ করা হবে, তার মূর্তিকে যখন অসম্মান করা হবে, তার মূর্তিকে যখন দুর্গা ঠাকুরের পায়ের নিচে রাখা হবে, অসুর বানানো হবে, নেতিবাচক হিসাবে তাকে দেখানো হবে, ভিলেন বানানো হবে, মনে রাখবেন অশান্তি বিশৃঙ্খলা তৈরি হবে, এক দেশের সঙ্গে আর এক দেশের সম্পর্ক নষ্ট হবে, সুসম্পর্ক এরা দুঃসম্পর্কে পরিণত হবে। আমরা ভারতবাসী, আমরা শান্তিকামী, আমরা শান্তি চাই। কেননা আমরা সব বদলাতে পারলেও আমরা প্রতিবেশী তো বদলাতে পারবো না। বাংলাদেশ এটা আমার প্রতিবেশী দেশ, আমরা ভারতবাসী, আমাদের প্রতিবেশী দেশ। আমরা সব বদলাতে পারলেও প্রতিবেশী তো পরিবর্তন করতে পারবো না। তাই প্রতিবেশী দেশের সঙ্গে ভারতবর্ষের সুসম্পর্ক যাতে থাকে, এই জন্য আমরা শান্তিকামী মুসলমান, আমরা এই ঘটনাকে আমরা কঠিনভাবে নিন্দা করছি। এইভাবে কোনো দেশের প্রধানকে এইভাবে ব্যঙ্গ করা, অসুর বানানো, মূর্তির পায়ের তলায় দিয়ে তার অসম্মান করা, এটা কোনোভাবে উচিত নয়। এই পৃথিবীতে মূর্তি পূজা শুরু হয়েছিল। পৃথিবীতে সর্বপ্রথম নবী নূহ আলাইহিস সালামের জামানায় আল্লাহ পাক রব্বুল আলামিন আদম আলাইহিস সালামের পরে এবং নূহ আলাইহিস সালামের আসার আগে এই মাঝখানে পৃথিবীর বুকে পাঁচটা মানুষ ছিলেন যারা অনেক নেককার, দিনদার, আল্লাহওয়ালা, ধর্মভীরু ছিলেন। যারা নেককার, দিনদার, ধর্মভীরু, এই ধর্মভীরুতা যারা সুনাম অর্জন করেছিলেন, তাদের মধ্যে একজনার নাম ছিল ওয়াদ, দ্বিতীয় জনার নাম ছিল সোয়া, তৃতীয় জনার নাম ছিল ইয়াগুস, চতুর্থ জনার নাম ছিল ইয়াউক, পঞ্চম জনার নাম ছিল নাসার। আমি বানিয়ে বলছি না, পবিত্র কোরআন থেকে বলছি। আল্লাহ পাক নূহ আলাইহিস সালামকে পাঠালেন।
এই নূহ আলাইহিস সালাম আসার আগে এই পাঁচজন নেককার বান্দা তারা যখন মৃত্যুবরণ করলো, শয়তান আস্তে আস্তে মানুষকে পজিটিভ ভাবে ধোকা দিতে শুরু করলো। শয়তান মানুষকে বলল, দেখো এরা আল্লাহর নেককার ওলি বান্দা ছিল, আল্লাহর প্রিয় বান্দা ছিল, অতএব তোমরা যদি আল্লাহর কাছাকাছি ডাইরেক্ট তোমরা পৌঁছাতে পারবে না, তোমরা আল্লাহর কাছে যদি দোয়া চাও, তোমরা ডাইরেক্ট দোয়া চাইলে আল্লাহ কবুল করবেন না। তোমরা এক কাজ করো, এই সোয়াদ, এই ইয়াগুস, ইয়াউক, নাসার, এই ওয়াদ, এদের কবরের ধারে যাও, এখানে গিয়ে তাদের ওসিলা চেয়ে আল্লাহর কাছে দোয়া করো, তাদের কাছে চাও, তাদের কাছে হাত তুলে তাদেরকে বলো, তারা যেন তোমাদের প্রার্থনাটা আল্লাহর কাছে পৌঁছায়। এইভাবে শয়তান প্রথমে মানুষকে পজিটিভ ভাবে ধোকা দিল। আমার নবীর উম্মত উম্মতিরা, আল্লাহর নবী বিশ্ব নবী হাবিবুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আসার অনেক আগে নূহ আলাইহিস সালামের জামানাতে এই পাঁচজন মানুষ তারা আল্লাহর ওলি মাহবুব বান্দা ছিল। পাঁচজন মানুষ যখন মারা গেল, শয়তান মানুষকে প্রথম নম্বরে পজিটিভ ভাবে ধোকা দিল। ও আল্লাহর বান্দারা, তোমরা আল্লাহর কাছে ডাইরেক্ট তোমরা চাইতে পারবে না, আল্লাহর কাছে ডাইরেক্ট চাইলে তোমরা পাবে না, তোমরা তাদের মাজারের ধারে যাও, তাদের কবরের ধারে গিয়ে তোমরা তাদের কবরের কাছে তোমরা চাইতে থাকো, তারা তোমাদের ফরিয়াদগুলো, তোমাদের চাওয়াগুলো তারা আল্লাহর কাছে বলবে, আর আল্লাহ তাআলা তোমাদেরকে দিয়ে দেবেন। এইভাবে পজিটিভ ধোকা মানুষকে প্রথম তাদের কবরের ধারে নিয়ে প্রথম তাদের কবরের ধারে চাওয়াতে লাগলো। তারপরে পরবর্তী যুগে এই যুগ মানুষগুলো যখন পৃথিবী থেকে মৃত্যুবরণ করে চলে গেল, পরবর্তী মানুষেরা পৃথিবীতে আসলো, তাদেরকে শয়তান আর এক রকম ভাবে পজিটিভ ধোকা দিল। কেমন? শয়তান বলল, শুধু তাদের কাছে চাইলে হবে না, তাদেরকে খুশি করতে হবে, তাদেরকে সম্মান করতে হবে। কেমন ভাবে সম্মান করবে? তাদের কবরের সামনে গিয়ে সেজদা করো। আল্লাহ পাকের বান্দা বান্দিরা, ওই শয়তান তাদেরকে পজিটিভ ভাবে ধোকা দিতে লাগলো। শুধু তাদের কাছে চাইলে হবে না, তাদের কবরের ধারে গিয়ে তাদের কবরের সামনে গিয়ে সেজদা করতে হবে। সেজদা করার পরে তাদের কবরের পাশে চাইতে হবে। তাদের কবরের পাশে যখন তোমরা চাইবে, তাদের যখন সেজদা করবে, তখন তোমাদের ফরিয়াদগুলো তারা আল্লাহর কাছে পৌঁছে দেবে। এইভাবে পজিটিভ ধোকা। আবার এই মানুষগুলো যখন বিদায় নিয়ে নিল, শয়তান এবার তাদেরকে পজিটিভ ধোকা দিল। শয়তান তাদেরকে জানালো, ও আল্লাহর বান্দা বান্দিরা, তোমাদের যুগে এই পাঁচজন মানুষ ছিল আল্লাহর ওলি বান্দা, আল্লাহর প্রিয় বান্দা, আল্লাহর মাহবুব বান্দা। অতএব এখন তো শুধু তাদের কাছে চাইলে হবে না, তাদেরকে অনুসরণীয় বানিয়ে রাখতে হবে। সেই সময়ের শাসক দলের মাথায় শয়তান ঢুকিয়ে দিল, তাদের বিভিন্ন জায়গায় মূর্তি বানিয়ে, তাদের ভাস্কর্য বানিয়ে বিভিন্ন জায়গায় জায়গায় তাদেরকে সেটিং করে দাও আর মানুষকে জানিয়ে দাও, এই পাঁচজন মানুষকে তোমরা অনুসরণীয় বানাও, এই পাঁচজন মানুষের জীবন ইতিহাসকে তোমরা ফলো করো, এই পাঁচজন মানুষের জীবনকে তোমরা দেখো, তারা কেমন ভাবে আল্লাহর ওলি হয়েছিলেন, কেমন ভাবে আল্লাহর প্রিয় বান্দা হয়েছিলেন, কেমন ভাবে আল্লাহর মাহবুব বান্দা হয়েছিলেন, এমন ভাবে তাদের জীবনকে অনুসরণীয় বানাও। আর অনুসরণীয় বানাতে গেলে তাদের ভাস্কর্যটা, তাদের মূর্তিটাকে তোমরা তাদের দিকে দেখো। এইভাবে দ্বিতীয় মারহালায়, তৃতীয় মারহালায় তাদেরকে ভাস্কর্য বানিয়ে, মূর্তি বানিয়ে বিভিন্ন জায়গায় শহরে অলিতে গলিতে তারা সেটিং করে দিল এবং মানুষকে ঘোষণা দিল তাদের ভাস্কর্যের দিকে দেখো, তাদের জিয়ারত করো, তাদেরকে দেখলে তোমরা সওয়াব পাবে, তাদেরকে দেখলে তাদের কথা তোমাদের স্মরণ হবে এবং তোমাদের জন্য সঠিক দিনের উপরে চলা এবং তাদের অনুসারী হওয়া তোমাদের জন্য সহজ হয়ে যাবে। এখানে শেষ নয়, এই যুগের মানুষেরা বিদায় নিয়ে নিল, চলে গেল। আমার নবীর উম্মত উম্মতিরা, এই মানুষগুলো বিদায় নেওয়ার পরে শয়তান আবার মানুষকে পজিটিভ ভাবে ধোকা দিতে শুরু করলো। ও আল্লাহর বান্দা বান্দিরা, তোমরা শুধুমাত্র তাদের ভাস্কর্যের দিকে দেখলে হবে না, তাদের ভাস্কর্য তাদের মূর্তিকে দেখলে হবে না, বরং তারাই তোমাদের পূর্বের যুগের মানুষদের মাবুদ ছিল, তারাই তোমাদের পূর্বের যুগের মানুষদের উপাস্য ছিল। অতএব তোমরা তাদের উপাসনা করো, তাদের মূর্তির উপাসনা করো, তাদের সামনে সেজদা করো, তাদের সামনে মাথা নত করো, তাদেরকে ডাকো, তাদেরকে জপ করো, তাদের কাছে প্রার্থনা করো। এটাই হবে তোমাদের জন্য শ্রেষ্ঠ প্রার্থনা। শয়তান এইভাবে মানুষকে পজিটিভভাবে ধোকা দিয়ে দিয়ে মানুষকে বোকা বানিয়ে শয়তান এই পৃথিবীতে প্রথম মানুষকে কি করলো? কবর পূজারি বানালো। কবরে গিয়ে সেই পাঁচ বিখ্যাত পাঁচ আল্লাহর ওলি বান্দা, নেককার বান্দা, ওয়াদ, সুয়া, ইয়াগুস, ইয়াউক, নাসার, তাদের কবরের পাশে নিয়ে গিয়ে তাদের কাছে চাওয়া শেখালো, তারপরে তাদেরকে সেজদা করা শেখালো। তারপরে শয়তান তাদের মূর্তি বানিয়ে, ভাস্কর্য বানিয়ে শহরে অলিতে গলিতে সেটিং করে দিল। তারপরে শয়তান তাদের পূজা প্রার্থনা শুরু করে দিল। এইভাবে পৃথিবীতে মূর্তি পূজা এবং কবর পূজা, আল্লাহর সঙ্গে শিরক করা শুরু হয়ে গেল। নূহ আলাইহিস সালামের জামানায় এই পাঁচ ব্যক্তির পূজা শুরু হওয়ার আগ পর্যন্ত এই পৃথিবীতে কোনো শিরক ছিল না, সব আল্লাহর এক আল্লাহর তৌহিদের ওপরে সকলেই কায়েম ছিল। আল্লাহ পাক বলেন, কানান নাসু উম্মাতাও ওয়াহিদা, সকল মানুষ এক আল্লাহর, এক আল্লাহর কে, এক আল্লাহর অনুসারী, এক আল্লাহর হুকুম পালনকারী, সকলেই এক আল্লাহর বান্দা হয়েছিল। আল্লাহ পাক এই শিরক থেকে এই সমাজকে দূরভীত করার জন্য আল্লাহ তাআলা নূহ আলাইহিস সালামকে পাঠিয়েছে। আল্লাহ তাআলা কোরআনের মধ্যে জানিয়ে দেন, ইন্না আরসালনা নূহান ইলা কওমিহি আন আনযির কওমাকা ইয়াতিয়াহুম আন আনযির ক্বাবলাকা আন ইয়াতিয়াহুম আযাবুন আলীম। আল্লাহ পাক রব্বুল আলামিন জানিয়ে দেন, আমি নূহ আলাইহিস সালামকে তার কওমের কাছে পাঠিয়েছি, তাদের উপরে আল্লাহর কঠিন ভয়ঙ্কর আযাব আসার আগে আগে, যাতে নূহ আলাইহিস সালাম তার কওমকে সতর্ক করতে পারেন। নূহ আলাইহিস সালাম কওমের কাছে এসে বলেন, নূহ আলাইহিস সালাম কওমের কাছে এসে বলেন, আনি'বুদুল্লাহ ওয়াত্তাকুহু ওয়া আতিউন। এ আমার কওম, এ আমার উম্মতেরা, আনি'বুদুল্লাহ, এক আল্লাহর ইবাদত করো, ওয়াত্তাকুহু, এবং তাকে ভয় করো, ওয়াতিউন, এবং তার হুকুম আহকামগুলোকে মেনে চলো, এবং আমাকে তোমরা মেনে চলো। তোমরা এই পাঁচটাকে, এই পাঁচজন বিশেষ মানুষকে যে খোদা বানিয়েছ, এর থেকে তোমরা দূরে সরে যাও। এক আল্লাহকে মানো, এক আল্লাহর হুকুমের পায়রাবি করো, এক আল্লাহর হুকুমকে মেনে চলো। আল্লাহ নবী নূহ আলাইহিস সালামের কওমেরা, তাদের কওমের নেতা গোছের মানুষেরা, তাদের কওমের নেতা গোছের মানুষেরা, তাদের কওমের দায়িত্বশীল মানুষেরা মানুষকে বলল, লা তাদারুন্না ওয়াকালু লা তাদারুন্না আলিহাতাকুম ওয়ালা তাদারুন্না ওয়াদ্দা ওয়ালা সুওয়াউ ওয়ালা ইয়াগুথা ওয়া ইয়াউকা ওয়া নাসরা এ আমার কওমেরা, এ আমার জাতিরা, তোমরা তোমাদের মাবুদদেরকে তোমরা ছেড়ে দিও না। তোমরা ওয়াদ, ইয়াগুস, ইয়াউক, নাসার, আর তোমরা ওয়াদ, ইয়াউদ আর নাসার আর ইয়াগুসকে তোমরা ছেড়ে দিও না। তাদের পূজা প্রার্থনাকে তোমরা ছেড়ে দিও না। তাদেরকে তোমরা, তাদের অনুসরণ করাকে তোমরা এই নূহের কওম, এই নূহের কথা শুনে তোমরা তাদের পূজা প্রার্থনা, তাদের অনুসরণ করা থেকে তোমরা বিরত থেকো না। নূহ আলাইহিস সালাম তাদেরকে বললেন যে তোমরা আনি'বুদুল্লাহ ওয়াত্তাকুহু ওয়া আতিউন, তোমরা এক আল্লাহর উপাসনা করো। কিন্তু তারা বলল অকালু লা তাদারুন্না আলিহাতাকুম, খবরদার তোমরা তোমাদের মাবুদদেরকে ছেড়ো না। ওয়ালা তাদারুন্না ওয়াদ্দাও ওয়ালা সুওয়াআ ওয়া ইয়াউকা ওয়া ইয়াগুসা ওয়া ইয়াউকা ওয়া নাসরা, তোমরা তোমাদের মাবুদ সুয়া, ইয়াগুস, ইয়াউক, নাসর, ওয়াদ তাদেরকে তোমরা ছেড়ে দিও না। মূর্তি পূজায় তারা অটল থাকলো 950 বছর ধরে। নূহ আলাইহিস সালাম তাদের কাছে দাওয়াত দিলেন।